আবারও প্রকাশিত হলো বাংলাদেশ কাস্টম এবং ভ্যাটের আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হলো বাংলাদেশ। তো বেশ কয়েকটি ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন, 1 থেকে প্রায় 6 পর্যন্ত এই 6টি ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারেন। সেখানে অফিস সহকারী থেকে শুরু করে আরও বেশ কয়েকটি এবং এসএসসি পাস থেকে শুরু করে আপনি স্নাতক পাস পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। তো যারা আপনারা এসএসসি পাস করছেন তারাও এখানে বিভিন্ন ক্যাটাগরিতে আবেদনটি করতে পারবেন। তো আশা করি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে ভিডিওটা। তো সেখানে দেখতে পাচ্ছেন যে তো খুব সহজেই বুঝিয়ে দিচ্ছি আপনাদের কীভাবে আবেদন করবেন, কোন কোন জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবে। সো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে লাস্ট যে পদটা সেটি হলো অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। তো সেক্ষেত্রে আপনি যদি এসএসসি পাস করেন, এসএসসি পাস করেই আপনি এই অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরে আপনি এই চাকরি আবেদনটি করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কম্পিউটার চালানোয় দক্ষতা লাগবে। সেক্ষেত্রে শুধুমাত্র রাজশাহী জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। তো তারপর যেটি 5 নম্বরে সেটি হলো ডাটা এন্ট্রি অপারেটর। সেক্ষেত্রে গ্রেড 16-র একটি চাকরি, মাত্র পদ সংখ্যা এখানে একটি। তো কোনো স্বীকৃত বোর্ড হইতে সেক্ষেত্রে আপনার এইচএসসি পাস লাগবে, দেন আপনার কম্পিউটার চালানোয় দক্ষতা লাগবে। তো তারপর যেটি কেশিয়ার, তো কেশিয়ার পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে স্নাতক এবং সমমানের ডিগ্রি বাণিজ্য বিভাগ থেকে অগ্রাধিকার পাবে। তো তারপর উচ্চমান সহকারী, এখানেও রাজশাহী বিভাগে শুধুমাত্র, সেক্ষেত্রে আপনার অনার্স পাস কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনাকে মিনিমাম অনার্স পাস করতে হবে। তারপর যে পদটি সেটি হলো 7 মুদ্রাকরিক 2 নম্বরে, সেখানেও আপনার কোনো স্বীকৃত বোর্ড হইতে অনার্স পাস করতে হবে। তো সেক্ষেত্রেও রাজশাহী বিভাগ। তো তারপর 7 লিপিকার বা কম্পিউটার অপারেটর, সেখানেও রাজশাহী বিভাগের। তো এখানে সবগুলো পদে রাজশাহী বিভাগের প্রার্থীগণই আবেদন করতে পারবেন। তো শুধু এখানে অনার্স পাস করতে হবে মোটামুটি এই উপরে 4টা পদে। তো 4টা পদে বাকি নিচের যে পদগুলো, এখানে নিচের 6 নম্বর পদে আপনি এসএসসি পাস করে আবেদন করতে পারবেন এবং 5 নম্বর পদে আপনি এইচএসসি পাস করে আবেদনটি করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এখানে শুধুমাত্র রাজশাহী বিভাগের প্রার্থীগণই আবেদন করতে পারবেন। এটি হলো বাংলাদেশ কাস্টম অ্যান্ড ভ্যাট কমিশনারের কার্যালয়। তো এটি রাজশাহী জেলার প্রার্থীদের জন্য একটি সুবর্ণ সুযোগ। তো আপনারা অবশ্যই অবশ্যই এখানে আবেদনটি করবেন। তো অবশ্যই অবশ্যই। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের জন্য অনেক অনেক হেল্পফুল হয়েছে। তো আজ পর্যন্ত দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।